কি হচ্ছে বলো তো?
নদিয়াতে, উত্তর এদিকে এদিকে, জেলায় জেলায় আমরা কারা?
সামনে কারা আছে?
লাইভটা ধরো, ছেলেমেয়ের সামনে ধরো। মিছিল প্রচুর হয়েছে, এই ক্যান্ডিডেট নিয়ে একদিন অন্য জায়গায় যাবো, সেদিনই ভ্যাকান্সি বাড়বে।
আমাদের ছাত্র নেতা আমাদের বিদেশ গাজী মহাশয় কিছু বলবে।
কেউ দেখছে লাইভ? হ্যাঁ, বলছি যে আজকে যে চাকরি প্রার্থী আসবে না আসবে না করে আজকে আমাদের মৌলালি চলে গেছে আমাদের মিছিল, কিন্তু শিয়ালদা এখনো শেষ হয়নি, মৌলালি চলে গেছে।
বলছি 7,000 বেড়েছে এসএলএসটি, আমাদের থেকে বলবো একটু ওই 13,400 কিছু হবে না,
আমাদের না বাড়লে আমার বলো, বাড়বে শিওর।
বাড়বে তো শিওর, বুঝতে পারছি।
আজকে জনজোয়ার, আজকে 22 স্টেট পাস হবু শিক্ষার্থীদের যে দীর্ঘ 5 বছরের যে বঞ্চনা, যে নামমাত্র ভ্যাকান্সি দিয়ে আমাদের খাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই খাইয়ে দেওয়ার
এই দুটো গুরু আছে বুঝলে।
চেষ্টার বিরুদ্ধে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি। আমাদের দাবি 13,000 নয়, প্রত্যেক শ্রেণীভিত্তিক শূন্যপদের নিয়োগের দাবিতে আজ কলকাতায় আপনারা দেখতে পাচ্ছেন এই শিয়ালদা স্টেশনে আমাদের একটাই দাবি, এই বাচ্চা নিয়ে এসছে, এই প্রখর রৌদ্রে বাচ্চাকে সঙ্গে নিয়ে এসছে।
এই ছোট্ট একটুখানি আজকে যে 50,000 নতুন করে দাবি,
তার দাবির সাথে তো মিলছে না আসল সংখ্যা। আজকে আমরা ডেড লাইন দিয়েছি, এক সপ্তাহের মধ্যে আমাদের মানে ভ্যাকান্সি ইনক্রিজের মানে কিভাবে পদক্ষেপ হচ্ছে সেটা আমরা দেখতে চাইছি। তারপর পশ্চিমবঙ্গের বুকে আন্দোলনটা দেখানো হবে। আজকে দীর্ঘ বঞ্চনার শিকার, পেটে খিদে আছে, সেই শুধু সুন্দরবন হিঙ্গলগঞ্জ থেকে এসে আমি, বাবা অন্ধ, 3 বছর একভাবে এক জায়গায় পড়ে আছি, অন্য কোনো পেশায় যেতেও পারছি না। তাই মুখ্যমন্ত্রীকে বলছি, এসএলএসটির যেমন ভ্যাকান্সি বাড়ানো হয়েছে, আমাদেরও তেমনভাবে বাড়ানো হোক। আজকে আপনারা ভালো করেই জানেন, শুধু রাজ্য নয়, কেন্দ্রের অবস্থা খুব খারাপ। কেন্দ্রে 1 লক্ষ স্কুলে শিক্ষক নেই। নরেন্দ্র মোদী সরকার কি করছে জানি না, এই মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক কি করছে জানি না। আমরা দেখুন, গরিবের মেহনতি মানুষের এই অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আজকে শূন্য শিক্ষক নিয়ে চালানো হচ্ছে। কেন কেন আজকে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কেন্দ্র রাজ্য একভাবে তাদের সন্তানদের বেসরকারি স্কুলে পাঠাচ্ছে, আর গরিব মেহনতি মানুষের সন্তানরা সরকারি স্কুলে যাচ্ছে, সেখানে শিক্ষক নেই।
সরকারি শিক্ষক বন্ধ, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে,
স্কুল বন্ধ হচ্ছে, শিক্ষকেরও হবে। আপনারা জানেন, খোদ বিকাশ ভবন তথ্য দিচ্ছে শিক্ষা দপ্তরকে, 2215টি প্রাইমারি স্কুল শিক্ষক শূন্য। সবচেয়ে বাজে পরিস্থিতি পুরুলিয়া, সবচেয়ে বাজে পরিস্থিতি বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। আজকে এই পদক্ষেপ না নিলে আগামী দিনে কি হবে?
কিন্তু দীর্ঘদিন কোনো কাজ হচ্ছে না। আজও আপনারা রাজপথে।
ধারাবাহিক শিক্ষক নিয়োগ নেই, ধারাবাহিক হলে এই 13,400 ভ্যাকান্সি হয়ে যেত, কিন্তু দীর্ঘ 8 বছর ফ্রেশ রিক্রুটমেন্টের সুযোগ পেয়েছি, নামমাত্র 13,000 ভ্যাকান্সি মানছি না। রাজপথের লড়াই চলবে। আর ছাত্র আন্দোলন আমরা জানেন, রাজ্য নয় আন্তর্জাতিক পরিস্থিতিতে ছাত্র আন্দোলন কিভাবে হয়েছে, একটুতে একটুতে কিন্তু সিন্ধু তৈরি হয়। বিদেশে যাবে 2022 প্রাইমারি টেট উত্তীর্ণ হবু শিক্ষক।
আপনারা
আমরা চাইছি 13,421 নামমাত্র শূন্য পদ হচ্ছে, আমরা 50,000 শূন্য পদে নিয়োগ চাইছি। আজকে দিকে দিকে সব হচ্ছে, দান ভাতা, তারপর আপনার বিভিন্ন রকম প্রকল্প, আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু শিক্ষক শূন্য হবে কেন স্কুল? গরিব মেহনতি
শিক্ষা ব্যবস্থা
কি কেন হবে কেন? আচ্ছা, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের টাকা নিয়ে তোমরা দান ভাতা করতে পারো না। আজকে গরিবের স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন দিকে দিকে? এটা মুখ্যমন্ত্রীকে বলতে হবে, এটা নরেন্দ্র মোদীকে বলতে হবে। আজকে দেশে 1 লক্ষ স্কুল একজন শিক্ষক কেন? আজকে নরেন্দ্র মোদী ডিজিটাল ইন্ডিয়ার কথা বলছেন, ডিজিটাল ইন্ডিয়া কি এটাই? 1 লক্ষ স্কুলে একজন শিক্ষক, দুদিনের আগের রিপোর্ট। আজকে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, দেশের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক কি করছে, হচ্ছেটা কি? এটা কি দেশ চালানো হচ্ছে?
রাজ্যের মুখ্যমন্ত্রী তো এদিকে ত্রাণ দিচ্ছেন, এদিকে ক্লাবগুলিকে এত এত টাকা অনুদান দিচ্ছেন, এদিকে শিক্ষার এই অবস্থা।
শুনুন, মুখ্যমন্ত্রী বলুন আর প্রধানমন্ত্রী বলুন, সবই এক কথা।